12,000 সেগমেন্টে আইটেল নতুন একটি সিরিজ আনতে যাচ্ছে, সেটি হলো সিটি সিরিজ এবং এই সিটি সিরিজের প্রথম ফোন হলো itel City 100। তো এই সেগমেন্টে আপনারা আইটেলেরই এ সিরিজ এবং পি সিরিজ পেয়ে যাবেন। এ সিরিজ সাধারণত আমরা দেখি বাজেট সেগমেন্ট অনুযায়ী সাজানো গোছানো প্যাকেজ এবং পি সিরিজে আমরা দেখি যে ব্যাটারির দিক দিয়ে বেটার দেওয়া থাকে। তো আসলে এই সিটি সিরিজে কোন দিক দিয়ে বেটার এবং কেমন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো এই সিটি 100 বাইরের দেশে যে প্রাইসে লঞ্চ হয়েছে সেটাকে বাংলা টাকায় কনভার্ট করলে অ্যারাউন্ড 11,000-এর আশেপাশে হয় এর 6/128 জিবি ভ্যারিয়েন্ট। তো আপনারা এটা ধরতে পারেন যে 12,000-এর নিচে পাওয়া যেতে পারে সিটি 100 যখন বাংলাদেশে লঞ্চ হবে এবং এটা খুব শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। তো আমরা প্রথমেই এটা জানবো ফোনটির বক্সের ভিতরে আইটেল কী কী দিয়েছে। তো এরকম একটি বক্সে আপনারা পেয়ে যাবেন। তো বক্সটি ওপেন করলে প্রথমেই পেয়ে যাবেন ফোনটি, সাথে একটি সুন্দর কেস দেওয়া রয়েছে এবং এটি হলো ম্যাগনেটিক কেস এবং তারা কেন ম্যাগনেটিক কেস দিয়েছে এটা আপনারা জানতে পারবেন ভিডিওর মধ্যেই। 18 ওয়াটের একটি চার্জার পাবেন, টাইপ সি কেবল এবং SIM ejector pin. Itel City 100 এই ফোনটির সাথে একটি স্পিকার ফ্রি দিচ্ছে এবং এটা হয়তো বা প্রথম দিকে যারা ফোনটি পারচেস করবে তারাই এটি ফ্রি পেতে পারে এবং পরে যারা কিনবে তারা এটি নাও পেতে পারে। তো এটা আসলে শিওর না, যখন বাংলাদেশে লঞ্চ হবে এটা তখন ক্লিয়ারলি বলা যেতে পারে। তো এই স্পিকারটি ফোনের যখন কেসটি লাগাবেন তখন এই ব্যাক সাইডে এই করে আপনারা সেট আপ করে নিতে পারবেন, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং এখানে RGB light জ্বলে, এখানে টাইপ সি রয়েছে এটি চার্জ করার জন্য। তো আমরা যদি এখন ফোনের দিকে চলে আসি, নতুনত্ব না, আইটেলেরই যে P70 কিছুদিন আগে লঞ্চ হয়েছিল তার মতনই দেখতে। ব্যাক সাইডে ক্যামেরা মডিউল, ব্যাক সাইড এখানে ম্যাট ফিনিশ টাইপের। ফোনটি মোট তিনটি কালারে আপনারা পেয়ে যাবেন, নেভি ব্লু, পিওর টাইটেনিয়াম এবং পার্পেল কালারে। ফোনটিতে IP64 এর রেটিং রয়েছে, যেটা ভালো বিষয়। তার পাশাপাশি শক্তপোক্তও রয়েছে। ফোনটি হালকা পাতলাও রয়েছে, থিকনেসও কম, 7.7 mm, 185 গ্রাম হলো এর ওয়েট। পোর্ট এবং বাটনের ক্ষেত্রে এখানে সকল কিছু পেয়ে যাচ্ছেন, 3.5 mm থেকে শুরু করে স্পিকার পর্যন্ত, type C, microphone, SIM tray, যেখানে দুটো সিম এবং একটি SD কার্ডেরও অপশান রয়েছে। ভলিউম রকার, পাওয়ার বাটন এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর রয়েছে, তবে উপরের দিকে কোনো কিছুই নেই। ব্যাক সাইডে এখানে দেখতে পাচ্ছেন যে তিন তিনটা তারা ক্যামেরা কাট আউট দিয়েছে, তবে এখানে একটি শুধুমাত্র কাজের লেন্স, সেটি হলো 13 মেগাপিক্সেলের। আরেকটি কোন লেন্স এটা ক্লিয়ার না। আরেকটি নিচে দেখতে পাচ্ছেন যে লেন্স, এটি হলো আয়ার ব্লাস্টার। আর আয়ার ব্লাস্টার থাকলে কি করতে পারেন, বাড়ির রিমোট চালিত ডিভাইসগুলো ফোন দিয়ে কন্ট্রোল করা যায়। তো এটি একটি ভালো বিষয় রয়েছে। সেলফি ক্যামেরা এখানে 8 মেগাপিক্সেল পাচ্ছেন আর ভিডিও সর্বোচ্চ 1080p 30 fps করতে পারবেন। তো এখানে 12,000 সেগমেন্টের তারা যে ক্যামেরাটি দিয়েছে এটা ঠিকঠাক রয়েছে। তবে আপনারা যদি আইটেলেরই A80-র সাথে তুলনা করতে যান সেক্ষেত্রে পিছিয়ে, তবে P70-র সাথে তুলনা করতে গেলে সেম সেম বলা যেতেই পারে। ফোনটির পারফরমেন্স সাইডে চলে এলে এখানে কি পাচ্ছেন, ইউনিএসওসি T7250 এই চিপসেট। তো এই চিপসেটটি 12,000 সেগমেন্টের ভিতরে ভালো বলা যেতে পারে। এর আন্তর্জাতিক স্কোর আপনারা দেখতে পাচ্ছেন 3,06,000 বা 7,000-এর মতন এখানে চলে আসে। তো এখানে আইটেলের যদি A80-র সাথে তুলনা করতে যান দেখতে পাচ্ছেন যে সিটি 100-ই এগিয়ে থাকছে স্কোয়ারের দিক দিয়ে। তার পাশাপাশি P70-র সাথে তুলনা করতে গেলেও সিটি 100-ই এগিয়ে থাকছে। এছাড়া যদি আমরা এই বাজেটের ভিতরে অন্যান্য অপশনের সাথে কম্পেয়ার করতে চাই, যেমন টেকনো স্পার্ক গো 1, তার সাথে কম্পেয়ার করতে গেলেও দেখতে পাচ্ছেন যে সিটি 100-ই এগিয়ে থাকছে। তো এই বাজেট সেগমেন্টের ভিতরে পারফরমেন্সের দিক দিয়ে এটি ভালো দিচ্ছে, এটা বলা যেতে পারে। এখানে ফ্রি ফায়ারের মতন গেমগুলো আপনারা খেলতে পারবেন, সমস্যা হবে না। 5200 এমএএইচের একটি বিগ ব্যাটারিও পাচ্ছেন, 18 ওয়াটের চার্জিং সাপোর্টও পাচ্ছেন। তো এখানে ব্যাটারির দিক দিয়েও তারা বড় দিয়েছে। কিন্তু এখানে যে বিষয়টি ভালো লাগবে না এই ফোনটির ক্ষেত্রে সেটি হলো ডিসপ্লে পার্টি। আর এজন্যই আমি এই ফোনটির ডিসপ্লে পার্ট শেষে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়াটার ড্রপ তারা ডিসপ্লে এখানে দিয়ে দিয়েছে। 2025 সালে এসে ওয়াটার ড্রপ কোনোভাবেই চলে না। আপনারা 12,000 সেগমেন্টে বর্তমান সময়ে প্রায় সকল ফোনগুলোতে পাঞ্চহোল কাট সুন্দর ডিসপ্লে পাবেন। তার পাশাপাশি ফোনটির এখানে চিন বেজেলগুলো তুলনামূলক এখানে মোটা রয়েছে। আইটেলের যদি A80 এবং P70 দেখতে যান সেখানেও তারা পাঞ্চহোল কাট দিয়েছিল। তো এটি একটি বড় নেগেটিভ পয়েন্ট এই সিটি 100 ফোনটির ক্ষেত্রে। ডিসপ্লেটির সাইজ হলো 6.75 inch, IPS LCD 90 Hz HD+ এখানে পাচ্ছেন। যদিও এ বাজেটের ভিতরে আইটেলের ফোনগুলোতেই 120 হার্টজ আপনারা পেয়ে যাবেন। তো এখানে কনক্লুশনে চলে এলে 12,000 সেগমেন্ট itel City 100 আসলে কোন দিক দিয়ে বেশি দিচ্ছে, আপনারা যেটা দেখতে পেলেন যে এখানে পারফরমেন্সের দিক দিয়ে এ বাজেটের ভিতরে সেরা পাচ্ছেন, ক্যামেরা এখানে ঠিকঠাক রয়েছে, এভারেজ, ব্যাটারি এখানে ভালো দেওয়া রয়েছে। তবে ডিসপ্লেতে এখানে একটি বড় নেগেটিভ পয়েন্ট, এখানে যদি পাঞ্চহোল কাট দিত তাহলে এটি ভালো হতো। তো সর্বশেষ itel City 100 সম্পর্কে আপনার মতামত আমাদেরকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করা ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।